আর এবার যেদিকে নজর রাখছি আমরা, জেলবন্দি কে হুমকি দিয়ে তোলাবাজি চক্র। দমদম সেন্ট্রাল জেলের ঘটনায় চাঞ্চল্য। আবাস দুর্নীতিতে জেলবন্দি ছিলেন সরকারি কর্মী সঞ্জয় বসু। একটি চক্রের বিরুদ্ধে হুমকি দিয়ে অনলাইনে টাকা চাওয়ার অভিযোগ। বনগাঁ সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের। নির্দিষ্ট ফোন নম্বরে পাঁচ হাজার টাকা পাঠায় সঞ্জয়ের আত্মীয়। হুমকির মুখে টাকা পাঠাতে বাধ্য হয় দাবি জেলবন্দির আইনজীবীর।
মনোজ মন্ডল আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন, আরো জানাচ্ছেন। মনোজ, কি অভিযোগ রয়েছে এক্ষেত্রে?
দেখো, বেশ কিছুদিন আগে এই যে আবাস যোজনার দুর্নীতি নিয়ে কিন্তু একজন সরকারি কর্মচারীকে সরকারি কর্মচারী সঞ্জয় বসুকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই গ্রেপ্তারির পর কিন্তু তিনি জেলে থাকাকালীন এমনটাই অভিযোগ উঠছে যে তার যে আইনজীবী রয়েছে সে কিন্তু বনগাঁ সাইবার ক্রাইম থানাতে একটি অভিযোগ দায়ের করেছিল যে তার ক্লায়েন্টের নাম করে কিন্তু বিভিন্ন সময় তার যে একটা নির্দিষ্ট ফোন নাম্বার থেকে ফোন করা হচ্ছে। এই মর্মে কিন্তু একটা বনগাঁ সাইবার ক্রাইম থানাতে একটা অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু গতকাল কিন্তু বনগাঁ ক্রাইম ব্রাঞ্চের যে শাখা রয়েছে সেই শাখা থেকে একজনকে গ্রেপ্তার করেছে এবং সেই গ্রেপ্তারের পর কিন্তু আজকে তাকে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে। তবে তার যে আইনজীবী ছিল সেই আইনজীবীর অভিযোগ যে যখন এই ধরনের ফোন চেয়ে হুমকি, ফোনে টাকা চেয়ে হুমকি দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু কোনো একটা সময় পাঁচ হাজার টাকা অনলাইনে পাঠানো হয়েছিল এমনটাও দাবি করে পরবর্তীতে তিনি কিন্তু এরকম ঘটনা সামনে আসার পরেই বনগাঁ সাইবার ক্রাইম ব্রাঞ্চে একটি অভিযোগ দায়ের করে।
হুম,
পরবর্তীতে আজ কিন্তু একজনকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ।
ধন্যবাদ। আমরা শুনবো আইনজীবীর অভিযোগ।
যে আপনার চিন্তার কিছু কারণ নেই, কারণ এরকম কোনো প্রভিশন জেল কোডে নেই যে আপনাকে টাকা দিতে হবে। কিন্তু তা সত্ত্বেও সঞ্জয় বসু তার বিভিন্ন আত্মীয়দেরকে জানিয়েছিলেন। আত্মীয়দের মধ্যে একজন প্রাথমিকভাবে সঞ্জয় বসু যে ইউপিআই আইডি দিয়েছিলেন বা সঞ্জয় বসুকে দিয়ে যে ইউপিআই আইডি দেওয়ানো হয়েছিল, যার অ্যাকাউন্ট হোল্ডার ছিলেন নীরেন্দ্রনাথ শিউলি, তাকে আজকে বনগাঁ সাইবার পিএস থেকে অ্যারেস্ট করেছে এবং তাকে আজকে পিসি নিয়েছে।